আজ আমার জন্মদিন, এক ছোট্ট ইতিহাস। আজকের দিনটা শুধু ক্যালেন্ডারের একটি তারিখ নয়। আজকের দিনটা সেই বিশেষ দিন যেদিন আমি পৃথিবীর আলো দেখেছিলাম, মায়ের বুকের উষ্ণ স্পর্শ অনুভব করেছিলাম আর বাবার মুখে হাসির প্রথম ছাপ দেখেছিলাম। শিশুবেলার সেই মুহূর্তগুলো, হাসপাতালের আলো, মা বাবার দোয়া, প্রথম কান্না, প্রথম হাসি, সব কিছু আজও আমার হৃদয়ে বেঁচে আছে। জন্মদিন মানে কেবল কেক বা উপহার নয়, জন্মদিন মানে নতুন করে বুঝতে পারা, নিজেকে সাজানো, ভুল মাফ করা, ভালোবাসা দিতে শেখা। আজ আমি শুধু চাই, যারা আমার জীবনে ভালোবাসা হয়ে এসেছে তারা সুখে থাকুক, যারা কষ্ট দিয়েছে তাদের আমি ক্ষমা করেছি। আল্লাহর দোয়া আর মা বাবার আশীর্বাদ নিয়ে আমি নতুন বছরে নতুন পথ হাঁটব। এটাই আমার জন্মদিনের ছোট্ট ইতিহাস, যে দিনে আমি জন্মেছি আর পৃথিবী আমার মতো একজন মানুষকে পেয়েছে। আজকের দিনটা শুধু ক্যালেন্ডারের একটা তারিখ না। এই দিনে আমি পৃথিবীর আলো দেখেছিলাম, আর আমার মা প্রথমবার আমাকে বুকে জড়িয়ে বলেছিলেন, তুই আমার পৃথিবী। সেদিন হাসপাতালের বাতাসেও যেন অন্য রকম এক গন্ধ ছিল। নার্সদের তাড়াহুড়ো, ডাক্তারদের ব্যস্ততা, আর তার মাঝখানেই আমি একটা নতুন জীবন হয়ে পৃথিবীতে আসলাম। আমার বাবার মুখে নাকি সেদিন হাসি থামছিল না। তিনি নাকি বাইরে গিয়ে সবাইকে বলছিলেন, আমার ঘরে আলো এসেছে। শিশুবেলার সেই ছোট্ট ইতিহাস আজও আমার হৃদয়ে বেঁচে আছে। জন্মদিন মানে তখন ছিল নতুন জামা, কেক আর সারা দিন খেলার আনন্দ। কিন্তু আজ বুঝি জন্মদিন আসলে আরেকটু গভীর কিছু। এই দিনটা মনে করিয়ে দেয় আমি এক বছর ধরে কত মানুষ হারিয়েছি, কত মানুষ পেয়েছি, কতটা বদলে গেছি। মা আজও আমাকে দেখে বলেন, তুই যত বড়ই হ, আমার কাছে তুই সেই দিনের মতোই ছোট। আর আমি চুপচাপ মনে মনে ভাবি, এই পৃথিবীতে আসার সুযোগটা আল্লাহ আমাকে দিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে। আজ আমার জন্মদিন, নিজেকে নতুন করে বুঝার, নতুন করে সাজানোর আর নতুন করে হাঁটার দিন। আমি শুধু চাই, যারা আমার জীবনে ভালোবাসা হয়ে থেকেছে তারা যেন সুখে থাকে, আর যারা কষ্ট দিয়েছে তাদের আমি ক্ষমা করলাম এই জন্মদিনে।
নিজের জন্য দোয়া করি, আগামী দিনের পথটা যেন আলোয় ভরা হয়, আর আমি যেন মানুষের হৃদয়ে একটু ভালোবাসা রেখে যেতে পারি। এই ছিল আমার জন্মদিনের ছোট্ট ইতিহাস, যে দিনে আমি পৃথিবীতে আসলাম আর পৃথিবী আমার মতো একটা মানুষকে পেল।
আজ আমার জন্মদিন। মা বাবা আমাকে দুনিয়াতে আনল, পৃথিবীতে আসার প্রথম ডাক। আজ আমার জন্মদিন, এই তারিখটা শুধু কাগজে লেখা নয়, এটা একটা ইতিহাস যা শুরু হয়েছিল একটি চিৎকারে, আমার প্রথম কান্নায়। হাসপাতালের সাদা দেয়ালের ভেতর মায়ের যন্ত্রণা ভরা নিঃশ্বাস আর বাবার কাঁপা কণ্ঠ মিলে তৈরি করেছিল আমার জীবনের প্রথম অধ্যায়। মা তখন ব্যথায় টলছিলেন, বাবা বাইরে পায়চারি করছেন, নার্স আর ডাক্তাররা ব্যস্ত হয়ে দৌড়াচ্ছেন। ঠিক তখনই আমি প্রথমবার পৃথিবীর বাতাসে একটা কান্না ছড়িয়ে দিলাম। সেই কান্না ছিল আমার জন্ম, সেই কান্নাই আমাকে দুনিয়াতে আনল। মায়ের চোখের আনন্দ। যেদিন আমি জন্ম নিলাম, মায়ের চোখে নাকি জল এসেছিল, ব্যথায় নয়, খাঁটি আনন্দে। মা আমাকে প্রথমবার বুকে নিলেন, যেন পুরো পৃথিবী পাওয়া গেছে তার হাতে। তিনি আস্তে করে বললেন, তুই আমার আলো, আমার বুকের ভরসা, আমার দোয়ার উত্তর। সেদিন তিনি আমাকে দেখেছিলেন একটা হাতের মুঠোর মতো, কিন্তু তার দৃষ্টিতে ছিল একটা জীবনের ভবিষ্যৎ। বাবার নীরব ভালোবাসা। বাবা আমাকে প্রথম দেখে তেমন কিছু বলতে পারেননি, শুধু তাকিয়েছিলেন, হাসছিলেন, কিন্তু চোখ ছলছল করছিল। বাবার ভালোবাসা কখনো মায়ের মতো স্পষ্ট হয় না, ওটা নীরব, গভীর, অভিমানী, কিন্তু অবিশ্বাস্যভাবে সত্য। বাবা নাকি সেদিন পুরো ওয়ার্ড জুড়ে সবাইকে বলছিলেন, আল্লাহ আমাকে সন্তান
আল্লাহ আমাকে সন্তান দিয়েছে, আমার ঘরে আজ আলো নেমেছে। এটাই পৃথিবীর প্রথম আমি তোমাকে ভালোবাসি, যা বাবা কখনো উচ্চারণ না করেও আমাকে বলে দিয়েছিলেন। আমার প্রথম রাত পৃথিবীতে। সেই রাতে আমি ঘুমাচ্ছিলাম মায়ের বুকের উষ্ণতায়। বাবা পাশে বসে আমার ছোট্ট আঙুল ধরে দেখছিলেন। মা নাকি বারবার জেগে উঠছিলেন শুধু আমাকে দেখে নিশ্চিত হতে আমি ঠিক আছি কিনা। সেই রাতটাই আমার জীবনের প্রথম নিরাপদ ঘুম, কারণ আমার দুই পাশে ছিল দুটি জীবন যারা আমাকে নিয়ে শুরু করেছিল নতুন স্বপ্ন।
আমার নামকরণের গল্প। আমার নামটা কেমন হবে এ নিয়ে বাড়িতে নাকি অনেক আলোচনা হয়েছিল। মা বলেছিলেন, এমন নাম হোক যা শুনলেই মনে শান্তি আসে। বাবা বলেছিলেন, নামের মধ্যে যেন সৎ পথের দোয়া থাকে। আমাকে একটা নাম দেওয়া হল যা শুধু পরিচয় নয়, বরং মায়ের দোয়া, বাবার স্বপ্ন আর আল্লাহর রহমতের প্রতীক। আমার শৈশব মায়ের কোলে রাজা। শৈশব বলতে মায়ের আঁচল, বাবার হাত আর ছোট্ট পৃথিবীতে একটা গোলাপি স্বপ্নের মতো দিনগুলো। মা আমাকে কোলে নিয়ে ঘুরতেন, কখনো গল্প শোনাতেন, কখনো গান গাইতেন, যেন পুরো আকাশটাই তিনি আমার চারপাশে তৈরি করে দিচ্ছেন। আমি তখন একটা ছোট্ট রাজার মতো ছিলাম মায়ের কোলের রাজ্যে। বাবার কাঁধ আমার প্রথম পৃথিবী। বাবার কাঁধে বসে আমি প্রথমবার বাইরের দুনিয়া দেখেছিলাম। আমি ছোট্ট হাত দিয়ে বাবার চুল ধরে টানতাম, বাবা হাসতেন। তিনি বলতেন, তুই যতক্ষণ আমার কাঁধে, বিশ্বের কোনো ভয় তোর কাছে আসবে না। সেই কাঁধই আমার প্রথম নিরাপত্তা ছিল। প্রথম হাঁটা, প্রথম কথা। আমার প্রথম হাঁটা মা চোখ ভিজিয়ে দেখেছিলেন। বাবা ছুটে গিয়ে বলেছিলেন, দেখো আমাদের বাচ্চা হাঁটছে। আমার প্রথম কথা মায়ের নাম ছিল। এটা নাকি বাবার অভিমানের কারণও হয়েছিল, কিন্তু বাবা বলেছিলেন, যার কষ্টে সে এসেছে তার নামই আগে উচ্চারিত হবে, এটাই স্বাভাবিক। বাবার সেই কথাটা আজও আমার বুকের ভেতর গেঁথে আছে। পরিবারের হাতে বড় হওয়া। আমার বড় হওয়া মানে মায়ের হাতের ভাত, বাবার দেওয়া উপদেশ, ভাই বোনের হাসি ঝগড়া, পাড়ার মাঠের ধুলা আর হাজারো ভুল শেখা, ভুলে যাওয়া। প্রতিদিন একটুখানি শেখা, একটুখানি কাঁদা, একটুখানি ভুল করা আর আবার নতুন করে শুরু করা। জন্মদিনের প্রথম স্মৃতি। আমি যখন ছোট, জন্মদিন মানে ছিল একটা নতুন জামা, একটা ছোট্ট কেক আর মায়ের হাতের পায়েস। সেদিন বাড়ি একটু বেশি আলোয় ভরত, বাবা একটু বেশি হাসতেন, মা আমার চুল একটু বেশি আঁচড় দিতেন। সেই ছোট্ট জন্মদিনগুলো আজ সবচেয়ে বড় স্মৃতি হয়ে আছে।
সময় বদলায়, মানুষ বদলায়। বয়স বাড়ার সাথে সাথে জন্মদিনের রং বদলে গেল। শৈশবের হইচই, উচ্ছ্বাস, হাসি সবকিছু একসময় কমে গেল। বন্ধুরা বড় হল, নিজের পথ খুঁজে নিল, অনেকেই দূরে চলে গেল। জন্মদিন এখন একটা শান্ত দিন হয়ে গেছে, কিন্তু শান্তির ভেতর লুকানো থাকে নীরব এক কষ্ট।
জীবনের প্রথম হারানো। কিছু মানুষকে আমি জীবনে পেয়েছি, আবার হারিয়েছিও। কিছু মানুষকে হারানোর পর আমার জন্মদিন আরও নীরব হয়ে গেছে। একসময় যারা প্রথম শুভেচ্ছা দিতেন, আজ তারা নেই, কিন্তু তাদের স্মৃতি আছে। জন্মদিনে সেই স্মৃতিগুলো আরও জোরে ফিরে আসে। মা বাবার প্রতি কৃতজ্ঞতা। আমি যত বড় হই, একটা জিনিস আরও গভীরভাবে বুঝি, এই দুনিয়াতে মা বাবার জায়গা দ্বিতীয় কেউ নিতে পারে না। মা আমাকে দুনিয়াতে আনতে জীবনের ঝুঁকি নিয়েছেন, বাবা আমাকে বড় করতে নিজেকে ভুলে থেকেছেন। আমার জন্মদিন আসলে তাদের দিন, তাদের দোয়ার দিন। নিজের ভুল নিজের শিক্ষা। জীবনে মাঝে মধ্যে আমি ভুল করেছি, ভেঙে পড়েছি, নিজেকে হারিয়েছি। কিন্তু জন্মদিনের দিন আমি সব ভুল মনে করি, নিজেকে ক্ষমা করি, আবার শুরু করি। জন্মদিন আমাকে শেখায়, ভুল করা অপরাধ নয়, থেমে যাওয়া অপরাধ। জীবনের দুঃখ জীবনের আলো। কখনো কখনো মনে হয়েছে জীবন খুব কঠিন, কখনো মনে হয়েছে আমি একা হয়ে গেছি। কিন্তু এই জন্মদিন আমাকে শেখায়, যত কঠিনই হোক, আল্লাহ আমাকে কখনো ফেলে দেননি। আমার মা বাবার দোয়া আমাকে প্রতিটা ঝড় থেকে আড়ালে রেখেছে।
ভবিষ্যতের পথে হাঁটা। আমি চাই আগামী বছরগুলোতে নিজেকে আরও বদলাতে, আরও শক্ত হতে, আরও মানুষ হতে। আমি চাই একদিন মা বাবার মাথায় হাত রেখে বলতে পারি, আমি তোমাদের স্বপ্ন পূরণ করেছি। আমার ছোট্ট দোয়া, হে আল্লাহ, যেদিন তুমি আমাকে জন্ম দিয়েছিলে, সেদিন তুমি দুইজন ফেরেশতা আমার পাশে রেখেছিলে, মা আর বাবা। আমি শুধু চাই তারা যেন সুস্থ থাকে, হাসে, আমাকে নিয়ে গর্ব করতে পারে। জন্মদিনের আসল অর্থ। জন্মদিন মানে শুধু কেক না, শুধু শুভেচ্ছা না। জন্মদিন মানে আল্লাহ আমাকে আরেকটা বছর দিলেন নিজেকে ঠিক করার জন্য। জন্মদিন মানে মা বাবার কষ্টের স্মৃতি, তাদের ত্যাগের সম্মান। জন্মদিন মানে আমি বেঁচে আছি। এক নতুন পথ। এই নতুন বছরে আমি চাই নিজেকে আরও ভালো মানুষ বানাতে, যারা কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করতে, যারা পাশে থেকেছে তাদের নিজের মানুষ করে রাখতে। আমি চাই এই পৃথিবীতে একটুও ভালোবাসা রেখে যেতে। শেষ কথা, আমার জন্মদিন আমার ইতিহাস। আজ আমার জন্মদিন। আজ আমি শুধু বলি, ধন্যবাদ মা আমাকে দুনিয়াতে আনার জন্য, ধন্যবাদ বাবা আমাকে দাঁড় করানোর জন্য, ধন্যবাদ আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখার জন্য।
এই ছিল আমার জন্মদিনের ইতিহাস, মা বাবার ভালোবাসায় লেখা আমার জীবনের প্রথম গল্প।
প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা কেমন লাগল? যদি আপনার হৃদয়ের ভেতর কোথাও একটু হলেও আলো জ্বলে ওঠে, যদি কোনো লাইন আপনাকে স্পর্শ করে যায়, তাহলে আলহামদুলিল্লাহ, আমার পরিশ্রম সার্থক। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই পরিবারটাকে আরও বড় করতে চাই, আরও আলো ছড়াতে চাই। তাই Stay Well Emptiness twenty five চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়ি, আপনাদের কাছে যেন প্রথমেই পৌঁছে যায়। কারণ আমরা যে পথে হাঁটি সেটা আবেগের পথ, হৃদয়ের পথ। আমি চেষ্টা করি প্রতিটা কন্টেন্টে মানুষের কষ্ট, ভালোবাসা, বিশ্বাস, বিচ্ছেদ, আশা আর চোখের পানিকে জায়গা দিতে, যেন কেউ একা থাকলে আমার ভিডিও তার পাশে দাঁড়াতে পারে। আমার চ্যানেলের মূল কাজগুলো হল: এক, মানুষের হৃদয় ছুঁয়ে যাওয়া আবেগময় ছোট ভিডিও। দুই, গভীর আবেগে ভরা ফুল ভিডিও। তিন, চোখ ভেজানো ইতিহাস আর গল্প। চার, জীবনের শিক্ষামূলক সত্য কথা, উপদেশ আর বাস্তবতা। পাঁচ, ছোট ছোট ইসলামিক রিমাইন্ডার। ছয়, হৃদয় নরম করে দেওয়া ইসলামিক ফুল ভিডিও। সাত, মাসলা মাসায়েল সহজভাবে ব্যাখ্যা। আট, ভিন্নধর্মী ইসলামিক প্রশ্নের সমাধান। নয়, পবিত্র কোরআন তেলাওয়াত। দশ, কোরআন ও হাদিসের আলোচনা, দোয়া আর নসিহত। ভাই ও বোনেরা, একটা ভিডিও বানানোর পেছনে শুধু শব্দ থাকে না, থাকে চোখের জল, অনুভূতি, সময় আর আপনাদের জন্য প্রচণ্ড ভালোবাসা। আমার ভিডিও যদি আপনার কষ্টের দিনে একটু শক্তি দেয়, একটু শান্তি দেয়, তাহলে আমি মনে করি আমার এই জীবনের কাজটা সার্থক। শেষে শুধু একটা দোয়া, আল্লাহ আপনাদের বুকের ভেতরের সব কষ্ট হালকা করে দিন, আপনাদের পরিবারে শান্তি নেমে আসুক, আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে কল্যাণ বর্ষিত হোক। আমার জন্য দোয়া রাখবেন।